নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এই ভিডিওটা শ্যুট করা হয়েছে চোদ্দোই আগস্ট আর আপনাদের সাথে শেয়ার করছি পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আর ঘুম থেকে ওঠার পরেই ভাবলাম আগে সংসারের কাজগুলো করে নিই। প্রত্যেক দিনের সকালের বাসি কাজটা আপনাদের সাথে শেয়ার করি, তবে আজকে ভাবলাম যখন রান্নাবান্না করব তখন থেকেই আপনাদের সাথে ব্লগটা শেয়ার করব। আর এখানে দেখুন আমি পিঁপে, আলু, পেঁয়াজ এগুলো বার করে নিয়েছি। আজকে ভাবছি আজকে সয়াবিনের তরকারি করব পিঁপে আলু দিয়ে, বেশ ভালো লাগে জানেন তো। আর একটু নিরামিষ করেই করব ভাবছি, কোনো রকম রসুন আদা এগুলোই দেবো না। কি জানেন তো, স্বাধীনতা দিবস মানেই ছোটোবেলাটা ছিল অনেক রঙিন এবং অনেক ভালো লাগা। ছোটোবেলায় স্কুলে গিয়ে সবার সাথে পতাকা তোলা, বিস্কিট, কেক এগুলোকে ভাগ করে নেওয়া, এর মধ্যে কিন্তু একটা আলাদাই আনন্দ ছিল। যখন বড় হলাম তখন এই স্বাধীনতা দিনটা বা স্বাধীনতা শব্দটা শুনলে না প্রচণ্ড ভয় লাগে। তবে আমাদের দেশ স্বাধীন হলেও আমরা মেয়েরা কিন্তু এখনও স্বাধীন না। আমাদের মেয়েরা যেদিন স্বাধীন হতে পারবো, রাস্তাঘাটে নির্ভয়ে আমরা চলাফেরা করতে পারবো, সেদিনই আমরা বলবো দেশ স্বাধীন এবং এই দেশের মেয়েরাও স্বাধীন। আর খবরে যা দেখাচ্ছে তা দেখলে তো গা শিউরে উঠবে। সত্যি আমিও বিচারের অপেক্ষায় আছি আপনাদের মতন। আর কারা কারা আমার সাথে একমত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে দেখুন, এদিকে পিঁপে আলু আমার কাটা হয়ে গেছে, এদিকে পেঁয়াজটাকে একটু কুচিয়ে নেব। ভাবছি আজকে একটু লোটে মাছ রান্না করব আর আপনাদের সাথেও শেয়ার করব কিভাবে আমি লোটে মাছ রান্না করি। আর আপনাদের এদিকে এই লোটে মাছকে কী মাছ বলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। ফার্স্টে কড়াইতে তেল দিয়ে নেব, দেওয়ার পরে পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা একটু ভেজে নেব। ওই যে বললাম আজকে কোনো রসুন আর আদা দেব না, সেজন্য পেঁয়াজ লঙ্কা দিয়েই আজকে লোটে মাছটা রান্না করব। তবে জানেন তো অন্য দিনের তুলনায় আজকের লোটে মাছটা একটু ছোট, আর এই ছোট ছোট লোটে মাছ হলে না কাঁটাগুলো বাছতে প্রচণ্ড প্রবলেম হয়। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা লঙ্কা, তারপরেই মাছগুলো দিয়ে দেব। এবার মাছ থেকে যখন জল ছাড়বে তখন কিন্তু হালকা করে আর একটু নুন আর একটু গোলমরিচ দিয়ে নেব। তারপরে একদম ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে যখন, তখন নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে। আর এই ঝুড়ি ঝুড়ি লোটে মাছ দিয়েই কিন্তু একথালা ভাত খাওয়া হয়ে যায়। শাবনূর দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদি, তোমার সাথে কথা বলতে চাই, তোমার ফেসবুক আইডিটা দাও। আমি তো ফেসবুক করি না, আমি ইনস্টাগ্রাম করি, তবে ইনস্টাগ্রামে আমার নাম আছে Roopkotha Biswas, তোমরা গিয়ে সার্চ করতে পারো। আজকে ভেবেছি আপনাদের যতটা পারি কমেন্টগুলো পড়বো। অনেকেই আমার ওপরে খুবই রাগ করেন।
ময়না দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি দাদাভাইকে ভিডিওতে আনো না কেন, প্লিজ রিপ্লাই করো, আমার নামটা নিও। হাই ময়না, আর তুমি যে কমেন্টটা করেছো তার উত্তর আমি কিন্তু আমি অলরেডি অনেক কটা ভিডিওতে বলেছি, তাও আর একবার বলে দিই যে আমার হাজব্যান্ড কিন্তু ভিডিওর সামনে আসতে চায় না, ও খুব একটা ক্যামেরা ফ্র্যাঙ্ক না। আর ক্যামেরার সামনে যেদিন আসতে চাইবে আমি অবশ্যই নিয়ে আসবো। দেখুন, কাউকে কিন্তু জোর করা উচিত না যে জোর করে কারুর ফেস আমি ক্যামেরাতে দেখাবো, সে একটু অকওয়ার্ড ফিল করবে, এরকম মানুষ আমি না। তার যখন ইচ্ছা হবে, আর এই প্রফেশনালটা তো আমার, সেজন্য আমি চেষ্টা করি কাউকে দেখানোর আগে তার পারমিশন নেওয়ার জন্য। সেজন্য আমি যখন বললাম যে তোমাকে কি আমি দেখাতে পারি, তখন সে বলল পরে দেখিও। তো যখন তার সময় হবে সে অবশ্যই আসবে। পাপিয়া দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি কেন স্টিলের হাঁড়িতে ভাত রান্না করো বলো তো, হাতে ফ্যান পড়ে যেতে পারে তো, সাবধানে কাজ করো, ভালো থেকো। তুমিও ভালো থেকো।
আর
স্টিলের হাঁড়িতে রান্না করার একটাই কারণ হচ্ছে যে আমার ভাতটা না অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর হাতে ফ্যানও পড়ে না, আমি সাবধানে কিন্তু ফ্যানের মারটা ঝেড়ে নিই। রাই দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও সত্যি খুব ভালো লাগে, মনে হয় যদি শেষ না হতো ভালো হতো। আচ্ছা দিদি, তুমি যে বলেছিলে নিজের ভিডিও নিজে দেখতে নেই, তাহলে বুঝবো কী করে যে কত ভিউজ হয়েছে? হ্যাঁ, অবশ্যই নিজের মানে ভিডিও নিজে দেখতে নেই ইউটিউব চ্যানেল থেকে, তবে কত ভিউজ হয়েছে, কত সাবস্ক্রাইবার হয়েছে সেটা কিন্তু তোমরা ওয়াইটি স্টুডিও বলে একটা অ্যাপ আছে, ওটা কিন্তু ইনস্টল করে নিতে পারো। ওখান থেকে ইউটিউবের সমস্ত সংক্রান্ত বা আপনার চ্যানেল সংক্রান্ত সব জিনিস কিন্তু ওখান থেকেই দেখতে পারবেন। প্রিয়াঙ্কা গাঙ্গুলি দিদিভাই আমাকে কমেন্ট করেছেন, সত্যি দিদি তোমার ভিডিও দেখলে মন ভালো হয়ে যায়, Daily blog দাও, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। Daily blog দেওয়া তো সম্ভব না, মানে আমি একদিন অন্তর একদিন দেই, এটাই আমার রেগুলারিটি। আর Daily blog দিতে গেলে মাম্মামকে আমি একদমই টাইম দিতে পারবো না, যেহেতু একটা ছোটো মেয়ে আছে, সেজন্য সব দিকে ম্যানেজ করেই কিন্তু কাজগুলো করতে হয়। আর thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
সিম্পল
সিম্পল লাইফস্টাইল সুস্মিতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, এই কটা দিন শরীরটা ভালো ছিল না, তাই নিজেও ব্লগ করতে পারিনি আর তোমার ভিডিও দেখা হয়নি, তাই আজ বসে বসে সবটা দেখলাম। তোমার রোজকার কাজগুলো দেখতে সত্যিই বেশ ভালো লাগে, thank you so much. এখন তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, অবশ্যই নিজের শরীরের ওপরেই সব, নিজে আগে সুস্থ হও তারপরে কিন্তু সব কাজ।
শুভ্রা
দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি দুটোর মধ্যে কিভাবে ভিডিও দাও, মানে সেটিংটা কিভাবে সেট করো। অ্যাকচুয়ালি তুমি বলতে চেয়েছো যে আমি শিডিউলটা কিভাবে করি, দুটোর মধ্যে আমি কিভাবে ভিডিও আপলোড করি, সেটাই তুমি জানতে চেয়েছো সেটিংটার বিষয়ে, তাহলে তোমার ভীষণ উপকার হবে। ঠিক আছে, আমি বলেই দিচ্ছি, তোমরা যখন ভিডিও আপলোড করবে তখন ভিডিওর নিচে দেখবেন শিডিউল বলে অপশান আছে, মানে পাবলিশ বলে অপশান আছে। পাবলিশের ওপরে ক্লিক করলে ওখানে কিন্তু প্রাইভেট, আনলিস্ট, শিডিউল বলে একটা অপশান পাবেন। তো শিডিউলে ক্লিক করে তুমি যখন ভিডিওটা পাবলিশ করতে চাও সেই টাইম আর ডেটটা সেট করে দেবেন।
দেন
আপনি যদি শিডিউলে সেভ করে দেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার ভিডিওটা টাইম মতন ওখানে কিন্তু পাবলিক হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমি করি। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন শিডিউলের ব্যাপারে, তো আশা করছি আপনাদের উপকারে আসবে। আনিশা ব্লগ দিদিভাই আমাকে একটা সুন্দর কমেন্ট করেছেন, লিখেছেন, দিদি তোমার ভিডিও আজকে প্রথম দেখলাম, আমি রিমিদির ভিডিও দেখতাম, রিমি সিনহা। আমি যেই ব্লগটা ছিল সত্যি আমার খুব ভালো লাগতো, ওনার ভিডিও যতটা না ভালো লাগে তোমার ভিডিও আমার ততটাই ভালো লাগে। আজই দেখলাম খুব ভালো লাগছে, আমি কিন্তু প্রতিদিন তোমার ভিডিও দেখার চেষ্টা করব, খুব ভালো লেগেছে তোমার কাজগুলো। আমি কিন্তু আজকেই অনেক কটা ব্লগ তোমার দেখে নিয়েছি, আমার খুবই ভালো লেগেছে তোমার ভিডিওগুলো। ভালো থেকো দিদিভাই, তুমিও ভালো থেকো। সত্যি আমারও ভীষণ ভালো লাগতো রিমি সিনহার ভিডিওগুলো এবং আমি প্রচণ্ড ভালোবাসতাম এবং প্রত্যেকটা ভিডিও আমি দেখতাম। কেন যে হঠাৎ ভিডিও করা বন্ধ করে দিল সত্যিই আমার জানা নেই। আপনারা হয়তো অনেকেই চিনবেন রিমি সিনহাকে, তো যে অল্প দিনের মধ্যে খুব ভালো সাফল্য পেয়েছিল। যাই হোক, এখানে সন্ধেবেলা আমি একটু বেরিয়েছিলাম, তারপরে বাড়িতে এসে একটু বসিয়ে দিলাম চা। আর এখানে আমি আগারোর ইলেকট্রিক কেটেলে মানে মাল্টিকুক কেটেলেই কিন্তু আমি চাটা বানাচ্ছি। আর ভীষণ ভালো জানেন তো, চটজলদির জন্য ভীষণ ভালো। যখন মানে আমার খুব তাড়াহুড়ো লাগে বা মাথাটা খুব যন্ত্রণা করে তখন কিন্তু এই জিনিসটা আমার প্রচণ্ড কাজে লাগে। চটজলদি হয়ে যায় এবং ঢাকনাটা দিয়ে নিলাম আর চাটাও হয়ে গেল। আর এতে কিন্তু মানে রেডি করা খুব সহজ। যদি আপনারা এটা বাই করতে চান আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে অবশ্যই কিন্তু পারচেস করে নিতে পারেন। সন্ধেবেলায় এই দুধ চা আর একটু গুড ডে বিস্কুট ভীষণ ভালো লাগে জানেন তো। মাম্মামকেও খাওয়ানো হয়ে গেছে, এবার আমি বসে একটু ফ্রেশ মাইন্ডে এক কটা ব্লগ দেখব এবং আস্তে আস্তে চাটাও শেষ করব। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।